মেয়েটির পুরো পরিবার মৌমাছির প্রতি অ্যালার্জিক, কিন্তু সে এবং তার মা ২ কোটি ২০ লক্ষ ঘাতক মৌমাছির একটি ট্রাকে আটকে পড়েছে। গাড়ির ভেতরে থাকা দুজন সামনে একটি রাস্তা দুর্ঘটনা দেখতে পায়। একটি বড় ট্রাক ও ছোট গাড়ির সংঘর্ষে বিস্ফোরণ ঘটে, আর সেই ট্রাকটি দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। মহিলা দ্রুত ব্রেক কষে। যদিও ট্রাক চালক শেষ পর্যন্ত ট্রাকটি থামাতে সক্ষম হয়, কিন্তু ট্রাকের উপরের বাক্সগুলো নিচে পড়ে ভেঙে যায়। অসংখ্য ঘাতক মৌমাছি বাক্স থেকে বেরিয়ে আসে। মহিলাটি ঘুরে তাকিয়ে দেখে সে ভীত। তারা ইতিমধ্যেই মৌমাছি দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে। সৌভাগ্যবশত তাদের গাড়ির জানালা বন্ধ ছিল। যে ট্রাক চালক দ্রুত জানালা বন্ধ করতে পারেনি, তাকে অসংখ্য মৌমাছি আক্রমণ করে। সে দ্রুত গাড়ি থেকে নেমে আসে। সে মহিলাটিকে অনুরোধ করে দরজা খুলে তাকে গাড়িতে উঠতে দিতে। মহিলাটি দরজা খোলে না। দরজা খোলা মানে সে এবং তার মেয়ে উভয় ঘাতক মৌমাছির কামড়ে মারা যাবে। সে অসহায়ের মতো লোকটিকে নিচে পড়ে যেতে দেখে, কিন্তু কোনো এক অজানা কারণে মৌমাছির দল তাদের গাড়িকে লক্ষ্য করে। অসংখ্য মৌমাছি ইতিমধ্যেই তাদের গাড়িতে এসে পড়েছে। তারা দুজনকে আক্রমণ করতে ভেতরে ঢোকার চেষ্টা করছে, যার ফলে তারা মৌমাছিদের দ্বারা গাড়ির ভেতরে আটকে পড়েছে। মহিলাটি দ্রুত 911-এ কল করে সাহায্য চায়। সে পুলিশকে তাদের অবস্থান, পরিস্থিতি এবং তার মেয়ের মৌমাছির প্রতি অ্যালার্জি থাকার কথা জানায়। কল রিসিভার মহিলাটিকে এপিনেফ্রিন প্রস্তুত রাখতে বলে, যাতে বিপদের সময় ব্যবহার করা যায়। খুব দ্রুত পুলিশ এবং ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ কম মৌমাছির কার্যকলাপের জায়গায় উদ্ধার কাজ শুরু করে, আর মৌমাছি দ্বারা আবৃত সেই গাড়ি ও ট্রাক চালকের জন্য আরও পেশাদারি উদ্ধারকারী দলের প্রয়োজন। পুলিশ বিভাগ মৌমাছিদের নিয়ন্ত্রণের উপায় খুঁজছে। তাদের অন্য এলাকায় গিয়ে আরও মানুষকে আক্রমণ করা উচিত নয়। কিন্তু খারাপ খবর হলো, তীব্র গরম মৌমাছিদের উন্মত্ত করে তুলেছে, আর সেই ট্রাকে ২ কোটি ২০ লক্ষ ঘাতক মৌমাছি ছিল। অগ্নিনির্বাপক কর্মীরা সুরক্ষামূলক পোশাক পরে ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু করে। তারা দেখে যে ট্রাক চালকের আর পালস নেই, তাকে মৃত ঘোষণা করা হয়। এরপর মহিলা এবং তার মেয়েকে উদ্ধার করার কাজ শুরু হয়। মৌমাছিরা গাড়িটিকে পুরোপুরি ঢেকে ফেলেছে। নিরাপদে লোকজনকে বের করে আনা সহজ কাজ নয়, এবং গাড়ির ভেতরের মেয়েটি মৌমাছির প্রতি অ্যালার্জিক। উদ্ধার কাজ শুরু করার আগে মৌমাছিদের তাড়িয়ে দিতে হবে। তারা কার্বন ডাই অক্সাইড স্প্রে ব্যবহার করে, কিন্তু কার্বন ডাই অক্সাইড স্প্রে ফুরিয়ে গেলেও কিছু মৌমাছিকে তাড়ানো যায়নি। মৌমাছিরা জলের পাইপ বন্ধ করে দেওয়ায় পাম্প জল টানতে পারছিল না। দলনেতা কন্ট্রোল সেন্টারে অতিরিক্ত ফায়ার ট্রাকের জন্য অনুরোধ জানায়। গাড়ির ভেতরে মহিলাটি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখে। একটি মৌমাছি গাড়ির ভেতরে ঢুকে পড়েছে। কল রিসিভার তাকে ভেন্টিলেটর পোর্টগুলো পরীক্ষা করতে বলে। একটি দুটি করে মৌমাছি গাড়ির ভেতরে ঢুকছে। মহিলাটি দ্রুত সব ভেন্টিলেটর পোর্ট বন্ধ করে দেয়, কিন্তু তার মেয়ে বিপদে। একবার কোনো মৌমাছি তাকে কামড়ালে তা অন্য মৌমাছিদেরও তাকে কামড়াতে উৎসাহিত করবে। এটা তার জীবন বিপন্ন করতে পারে। এখন দুজনকে শুধু শান্ত এবং অচল থাকতে হবে। এতে মৌমাছিদের কামড়ানোর সম্ভাবনা অনেক কমে যাবে। অগ্নিনির্বাপক কর্মীরা আরেকজন ক্ষতিগ্রস্তকে খুঁজে পায়। তার শ্বাস প্রশ্বাস এবং গুরুত্বপূর্ণ লক্ষণগুলো দুর্বল, তাই তারা দ্রুত তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মনে হচ্ছে তার মুখ থেকে একটি মৌমাছি বেরিয়ে আসছে। অগ্নিনির্বাপক কর্মীরা টর্চ লাইট দিয়ে পরীক্ষা করে দেখে তার মুখ থেকে অসংখ্য মৌমাছি বেরোচ্ছে। মৌমাছিরা তার গলা বন্ধ করে দিচ্ছে, ফলে সে শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। গাড়ির ভেতরে মা এবং মেয়েও বিপদে। একটি মৌমাছি ইতিমধ্যেই তার মুখে এসে বসেছে। মৌমাছিটি মেয়েটির মুখকে লক্ষ্য করে কামড়ানোর প্রস্তুতি নিচ্ছে। সে দ্রুত হাত দিয়ে মৌমাছিটিকে মেরে দেয়। দুর্ভাগ্যবশত সে হয়তো মৌমাছির কামড় খেয়েছে। কামড়ানোর জায়গাটি ইতিমধ্যে লাল এবং ফুলে উঠেছে। কল রিসিভার মহিলাটিকে এপিনেফ্রিন খুঁজে বের করতে বলে। সে জিজ্ঞেস করে এপিনেফ্রিনটি কার জন্য ছিল। এতে জানা যায় মহিলার মৌমাছির প্রতি অ্যালার্জি একটি পারিবারিক সমস্যা এবং ফেরোমন অন্য মৌমাছিদের অত্যন্ত আক্রমণাত্মক করে তুলবে।
এই সময় মেয়েটি শ্বাস নিতে পারছিল না। মহিলাটি দ্রুত এপিনেফ্রিন খুলে ফেলে, মেয়েটির উড়ুতে ইঞ্জেকশন দেয়। এতে সে আবার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ফিরে পায়। স্বস্তি পাওয়ার সঙ্গে সঙ্গে একটি মৌমাছি মহিলাটির গলাতেও কামড়া দেয়, যদিও সে মৌমাছিটিকে মেরে ফেলে। কিন্তু অবশিষ্ট রক্ষাকারী ওষুধটি তার মেয়ের জন্য ব্যবহার করা হয়েছে। বাইরে উদ্ধার কাজ এগোচ্ছে না। অন্য উদ্ধারকারী দলগুলো এখনও ঘটনাস্থলে পৌঁছায়নি। কন্ট্রোল সেন্টার দ্রুত গাড়ির ভেতরের মহিলা ও মেয়েকে উদ্ধার করার নির্দেশ দেয়। তারা ইতিমধ্যেই অ্যালার্জিতে ভুগছেন, কিন্তু তাদের মৌমাছির দলের মধ্যে টেনে আনা সম্ভব নয়। অন্যদিকে আরেকজন অগ্নি নির্বাপক কর্মী ক্ষতিগ্রস্তের মুখে একটি টিউব ঢুকিয়ে দেয়। বিশেষ চিকিৎসা সরঞ্জাম দিয়ে মৌমাছিগুলোকে শুষে বের করা যায়। তারা সফলভাবে লোকটির জীবন রক্ষা করে। যেহেতু অন্য ফায়ার ট্রাকগুলো পৌঁছাতে আরও 8 মিনিট সময় নেবে, গাড়ির ভেতরের লোকগুলো হয়তো আর বেশি সময় টিকে থাকতে পারবেন না। অগ্নি নির্বাপক কর্মীরা আবিষ্কার করে যে ধোঁয়া মৌমাছিদের শান্ত করতে পারে। সেই সঙ্গে সঙ্গে ভেন্টিলেটর ব্যবহার করে গাড়ির দিকে ধোঁয়া দিতে শুরু করে। গাড়ির ভেতরে মহিলাটির অবস্থা ভালো নয়। অ্যালার্জির লক্ষণগুলোর জন্য তার মুখ লাল হয়ে ফুলে উঠেছে এবং সে শ্বাস নিতে কষ্ট পাচ্ছে।
সংযোজক একটি উপায় ভাবল ইনজেক্টরটি ভেঙে ফেলার, যাতে বাকি ওষুধটি পাওয়া যায়। তাই মহিলা তার সমস্ত শক্তি দিয়ে কাঁচি দিয়ে কেটে খুললেন এবং দেখলেন ভেতরে সত্যিই একটি বুড়ি আছে। কিন্তু তখনই মহিলা নিজেকে সামলাতে পারলেন না এবং অজ্ঞান হয়ে গেলেন। মেয়েটি ভয় পেয়ে দেখল তার মায়ের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তাকে সংযোজকের নির্দেশনা অনুযায়ী তার মাকে বাঁচাতে হবে। মেয়েটি আলতো করে বাকি ওষুধটি বের করে মায়ের উড়ুতে ঢুকিয়ে দিল। অনেকক্ষণ পরও মহিলার কোনো প্রতিক্রিয়া ছিল না। মেয়ে উদ্বিগ্ন হয়ে পড়লে অবশেষে মা আবার নিঃশ্বাস ফিরে পেলেন। সংযোজকের সাহায্যে মেয়েটি সফলভাবে তার মাকে বাঁচাল। একই সময়ে ধোঁয়া ছাড়া হলো মৌমাছিতে ভর্তি গাড়িটিতে। ধোঁয়া ছাড়লে মৌমাছিরা উড়ে যেতে শুরু করল। যথেষ্ট ধোঁয়া হওয়ার পর মৌমাছিগুলো উড়ে গেল। ফায়ারম্যান দরজা খুলে মা মেয়েকে সফলভাবে উদ্ধার করলেন। তাদের নিরাপদে হাসপাতালে পাঠানো হলো। কিন্তু মৌমাছিরা এখানেই থামেনি। 2 কোটি 20 লক্ষ মৌমাছি আকাশে একটি বিশাল ঝাঁক তৈরি করল। তারা শহরের অন্যত্র উড়ে যেতে শুরু করল। এটি একটি বড় বিপর্যয়ের সূচনা করতে চলেছে। বিশেষজ্ঞরা মৌমাছিদের ট্র্যাক করার জন্য রাডার ব্যবহার করছিলেন, কিন্তু সূর্যাস্তের আগে সিগন্যাল হারিয়ে গেল। বিশেষজ্ঞদের ধারণা, মৌমাছিরা রাতে বিশ্রামের জায়গা খুঁজে নেবে এবং দিনে আবার সক্রিয় হবে। এক পার্টি অনুষ্ঠিত হতে চলেছে। তারা গরম ছাদের উপর লুকিয়ে রইল। পরের দিন লোকজন পার্টিতে অংশ নিচ্ছিল। যখন এক মহিলা অপরে তাকালেন, খুনি মৌমাছিগুলো অপরাধ করতে বেরিয়ে এলো। মানুষদের দেখেই তারা ডানা ভাঁজ করে আক্রমণ শুরু করল। সেখানে উপস্থিত সবাই তাদের লক্ষ্য হয়ে গেল। আতঙ্কে মানুষ দৌড়াতে লাগল। পুরো দৃশ্য বিশৃঙ্খল হয়ে গেল। বলা হয় মৌমাছির কামড় অত্যন্ত বেদনাদায়ক। এখন সবাই কেবল লুকোনোর জায়গা খুঁজছে। কিছু লোক ঘরের ভিতরে দৌড়ে গেল, কিন্তু এক মহিলা অতিরিক্ত ভয় পেয়ে ঘরের ভিতরে না গিয়ে সুইমিং পুলে ঝাঁপ দিলেন এবং পানির নিচে লুকালেন। ঘরের ভিতরের লোকেরা পুলিশকে ফোন করল। পুলিশ মৌমাছিদের অবস্থান জানতে পারল। তারা পুলে থাকা মহিলাকে আক্রমণ করছিল। তার মুখ বিকৃত হয়ে গিয়েছিল। তিনি একবার উঠলেই মৌমাছিরা আবার আক্রমণ করত। তাই মহিলা শ্বাস আটকে সোনালি পানির নিচে লুকিয়ে থাকলেন, কিন্তু এতে তার ফুসফুস ছিঁড়ে যাওয়ার আশঙ্কা ছিল। এভাবে চললে তিনি মারা যেতে পারতেন। ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে পৌঁছল। তারা দেখল এক নল ভাসছে যা মহিলা ব্যবহার করছিলেন। তিনি সাময়িকভাবে সেটি দিয়ে বাতাস নিচ্ছিলেন, কিন্তু মহিলা আধ ঘন্টা ধরে পানির নিচে ছিলেন। যদি কোনো মৌমাছি সেই নলের ভিতরে ঢুকে পড়ে, তবে তার ডুবে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই দ্রুত তাকে বাঁচানোর উপায় বের করতে হবে।
ঘরের ভিতরের লোকেরাও মৌমাছির কামড় খাচ্ছিল। এক মহিলার মুখ ফুলে গিয়েছিল, তার ঠোঁট সসেজের মতো ফুলে গেছে। ফায়ারম্যান একটি পরিকল্পনা করলেন, কিন্তু বাইরে থাকা লোকেরা কিছু বুঝে ওঠার আগেই এক মৌমাছি নলের ভিতরে ঢুকে পড়ল। সেটি মহিলার মুখ পর্যন্ত পৌঁছে গেল। এতে তিনি প্রায় ডুবে যাচ্ছিলেন। সৌভাগ্যবশত তিনি মৌমাছি ও পানি বমি করে ফেললেন। এক ফায়ারম্যান আবিষ্কার করল পারফিউম মৌমাছিদের পাগল করে তোলে। সে পারফিউমটি তার সহকর্মীদের প্রতিরক্ষা পোশাকে স্প্রে করল। এতে তারা মৌমাছিদের দূরে সরিয়ে নিতে পারবে। এরপর তারা অভিযান শুরু করল। পারফিউম ছড়ানো ফায়ারম্যান বাইরে বেরিয়ে আসতেই মৌমাছিরা তার দিকে ছুটে গেল। সে প্রাণপণে দৌড়ে মৌমাছিদের দূরে নিয়ে গেল। অন্য ফায়ারম্যান পানিতে নেমে মহিলাকে উদ্ধার করল। তারা সফলভাবে মহিলাকে বাঁচালো। লোকটি প্রস্তুতিকৃত তাঁবুতে ফিরে গেল। মহিলাকে উদ্ধার করা হলেও তার শ্বাসনালী ফুলে গিয়েছিল, তার হৃদস্পন্দন ধীর হচ্ছিল। ফায়ারম্যান তার শ্বাসনালীতে নল ঢুকিয়ে শ্বাস নিতে সাহায্য করল। অতিরিক্ত কামড়ের কারণে বিষ তার শরীরে ছড়িয়ে পড়ছিল। এতে তার অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাচ্ছিল। দ্রুত বিষ বের করতে হবে। মহিলা ভয় পাচ্ছিলেন তিনি টিকবেন না, তাই সিদ্ধান্ত নিলেন একবারই সব বিষ টেনে বের করবেন। তিনি টেপ ব্যবহার করে চেষ্টা করলেন। টেপ দিয়ে এক নিঃশ্বাসে অনেকটা বিষ টেনে বের করলেন। দুইজনের প্রচেষ্টায় তার অবস্থা স্থিতিশীল হলো। তাঁবুর ভিতরে ফায়ারম্যান এক পেশাদার মৌচাষি পেল। সে ফায়ারম্যানের গায়ে থাকা মৌমাছিগুলো চুষে কন্টেনারে রাখল। খুনি মৌমাছিগুলো মরে গেল। কিন্তু এখনও ১ কোটি ৪৮ লক্ষ মৌমাছি আকাশে রয়ে গেছে। এক পাইলট হালকা বিমানে চেপে মৌমাছির ঝাঁকে ঢুকে গেল। কিছু মৌমাছি বিমানের ভিতরে ঢুকে পাইলটকে আক্রমণ করল। সে স্বাভাবিকভাবে বিমান চালাতে পারছিল না। দুর্ভাগ্যবশত তার বিমান আরেকটি যাত্রীবাহী বিমানের সাথে ধাক্কা খেল। যাত্রীবাহী বিমানের উপরে ওঠার সময় ছিল না এবং সেটি ধাক্কা খেল।